পাপুয়া নিউগিনিকে ৫ উইকেটে হারাল ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা ভালো হয়নি পাপুয়া নিউগিনির। এরপরও তিন ব্যাটারের ব্যাটে চড়ে আশা খুঁজে পেয়েছিল তারা। শেষ অবধি পায় লড়াই করার মতো সংগ্রহ। ওই পুঁজি নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে বেশ চ্যালেঞ্জের মুখেই ফেলছিল পাপুয়া নিউগিনি। যদিও শেষ অবধি জিতেছে ক্যারিবীয়রা। রোববার টি-২০ বিশ্বকাপ ম্যাচে পাপুয়া নিউগিনিকে ৫ উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। শুরুতে ব্যাট করে ৮ উইকেট হারিয়ে ১৩৬ রানের পুঁজি নেয় পাপুয়া নিউগিনি। ওই রান তাড়া করতে নেমে এক ওভার হাতে রেখেই জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। অ্যান্ড্রু রাসেল ও রস্টন চেজ মিলে সেটিকে সহজ করে ফেলেন ওই রান তাড়া। ছক্কার ইনিংসে ২৭ বলে ৪২ রান করেন চেজ। ৯ বলে এক ছক্কায় ১৫ রান আসে অ্যান্ড্রু রাসেলের ব্যাটে। এক ওভার আগেই ম্যাচ জিতে যায় ওয়েস্ট ইন্ডিজ।